আন্দামান সাগরের গভীরে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, ফিফি দ্বীপপুঞ্জ, যেখানে সাদা বালু ঢেউয়ের সাথে খেলে আর পাহাড় ঘিরে রাখে নীল জলরাশি আর আকাশ রং মেখায় সূর্যাস্তের আলোয়।
Thank you so much. Okay, I'll give it. Now? Okay, okay, okay. Okay.
আজকে ফুকেটের হোটেল থেকে রওনা দিচ্ছি ফিফির উদ্দেশ্যে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। আজকে আমরা যাচ্ছি ফিফি আইল্যান্ডে। এখন আছি ফুকেটে। তো ফুকেট থেকে ফিফি আইল্যান্ড যাওয়ার জন্য বিভিন্ন ট্রাভেল কোম্পানি আপনারা পাবেন, রাস্তা ধারে দেখবেন। তো আমি একটা ট্রাভেল কোম্পানির সাথে ফিফি আইল্যান্ড যাচ্ছি। তো ওদের এখানে প্যাকেজের মধ্যে থাকতেছে শুধু যাওয়া এবং আসা, তো রাউন্ড ট্রিপ ফেরিতে। সো এটাতে আমার খরচ লাগতেছে এক হাজার বাত। তো অনেক জায়গায় দেখলাম যে আরও কিছু আছে, like water riding, lunch, dinner. তো সেখানে আমি দেখলাম অনেক কস্টলি। সো আমি জাস্ট এক হাজার টাকার প্যাকেজটা যেটা আপ ডাউন সেটাই শুধু নিলাম। তো চলেন আপনাদের দেখাচ্ছি।
তো সকাল আটটায় ট্রাভেল কোম্পানির গাড়িতে করে আমরা ফেরিঘাটের দিকে রওনা হলাম। অ্যারাউন্ড বিশ মিনিটের মধ্যেই আমরা ফেরিঘাট পৌঁছে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে রাসাদা পোর্ট। এখান থেকেই ফিফির উদ্দেশ্যে আমরা রওনা করব। তো এখানে আমাদের বোর্ডিং পাসের মতো কিছু পেপার দেওয়া হলো, এগুলো দেখিয়ে আমরা বোট অ্যাক্সেস নিতে পারবো। তো মজার বিষয় হলো, ভাগ্যক্রমে নজরুল ভাইয়ের সাথে আমার সেখানে দেখা হয়ে গেল। তো ভালোই হচ্ছে, দুইজন একসঙ্গে ভ্রমণ, সময়টা খুব ভালোই কাটবে। তো ট্রাভেল কোম্পানি পূর্বেই আমাদের বোট অ্যাক্সেসের টিকিট দিয়ে দিয়ে রেখেছিল। অনেক ফরেনারকেই আমরা আমাদের বোটে দেখতে পাই।
তো ঠিক নয়টায় আমাদের স্বপ্নের যাত্রা শুরু হয়ে গেল। বোট চলতে লাগলো ফিফির উদ্দেশ্যে। দুই সাইডে যা ভিউ দেখতেছিলাম, সত্যি মনোরম পরিবেশ ছিল। নিচতলায় ক্যান্টিন ছিল। তো তখন ঠিক দশটা বাজে, আমরা কফি এবং কিছু স্ন্যাক্স নেব ভাবলাম, তো এখানে চলে আসলাম। কফি এবং স্ন্যাক্স বাংলাদেশি টাকায় আড়াইশো টাকার মতো। এই পরিবেশে কফি অ্যান্ড স্ন্যাক্স খাওয়ার মজাটাই আলাদা। ফিফি আইল্যান্ডের কথা যদি বলতে হয়, দিনে আপনি ডুব দেবেন স্বচ্ছ জলে, রঙিন মাছ আর প্রবালের রাজ্যে। সেই একই জায়গায় বিকেলে পাহাড় চূড়ার ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সূর্যের ডুব দেখা, মনে হবে পৃথিবীর শেষ আলো আপনাকে ছুঁয়ে যাচ্ছে। রাতে পুরো ফিফি সেজে ওঠে। বিভিন্ন বিনোদন যেমন ফায়ার শো উপভোগ করার সুযোগ থাকে। ফিফির রাতের জীবন মূলত স্থানীয় সৈকতের বার ও রেস্তোরাঁ কেন্দ্রিক, যেখানে আপনি বন্ধুদের সঙ্গে পার্টি করতে পারেন বা রাতে সৈকতে হাঁটতে পারেন। ফিফিতে প্রধান দুইটি দ্বীপ রয়েছে। ফিফি ডন, এখানে মানুষ বসবাস করে, হোটেল, রেস্টুরেন্ট, নাইট লাইফ ও বিখ্যাত ভিউ পয়েন্ট রয়েছে। আরেকটি দ্বীপ হচ্ছে ফিফি লে, ছোট ও নির্জন দ্বীপ, যেখানে রয়েছে মায়াবে, যা সিনেমা the beach এর কারণে বিশ্বখ্যাত খ্যাতি ছড়িয়েছে।
ফুকেট এবং ক্রাবির মাঝামাঝি অবস্থিত আন্দামান সাগরের এক নৈসর্গিক দ্বীপ ফিফি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ফিফি আইল্যান্ডের অ্যাক্টিভিটিগুলোর মধ্যে স্নরকেলিং ও ডাইভিং এর জন্য জনপ্রিয়। রঙিন মাছ, প্রবাল প্রাচীর, এমনকি কচ্ছপও দেখা যায়। দিনে শান্ত প্রকৃতির সৌন্দর্য, রাতে সমুদ্র তটে উৎসব মুখর পরিবেশ। ফিফি হল প্রাকৃতিক অ্যাডভেঞ্চার আর বিনোদনের এক অনন্য মিশ্রণ। তো আমরা ঠিক দুই ঘন্টা পরে এগারোটায় ফিফি আইল্যান্ডে পৌঁছে গেলাম। জেটিতে নামার পরে দুই সাইডের অপরূপ সৌন্দর্য দেখে আমরা মোহিত হয়েছিলাম। তো তখন সময় প্রায় সাড়ে এগারোটা। দ্বীপের ভিতরে ঢোকার আগে আমরা খাওয়ার জন্য ম্যাকডোনাল্ডে চলে আসলাম।
ও বোট থেকে নামে ম্যাকডোনাল্ড পাইছি, ম্যাকডোনাল্ড খাই নিচ্ছে, ওই সাইডে কী পাবো না পাবো দেখা যাক। আর এটা ওয়ান থার্টি বাদ, ভালোই মোটামুটি।
রাত্রি যাপনের সুব্যবস্থা স্বরূপ আশপাশে অনেকগুলো হোটেল দেখা যাচ্ছিল। মনে মনে ভাবতে ডাব সামনে চোখে পড়ল। পঞ্চাশ বাথের ডাব, যা বাংলাদেশি টাকায় দুইশো টাকার আশেপাশে। আর ওই দিকটা থেকে আমরা এসেছিলাম। দুপুর তখন একটা বাজে। ঘুরতে ঘুরতে ব্যানানা রুটি চোখে পড়ে গেল। তো ব্যানানা রুটি অর্ডার দিয়ে এসে বসলাম।
Waiting for banana roti, let's see how tasty it will. তারা বানাচ্ছে, এই যে এই যে Thank you so much. Okay, I'll give it. Now? Okay, okay, okay. Okay. Banana রুটি সিক্সটি বাত, খাই দেখি কেমন লাগে। রুটির ভিতর ব্যানানা দিয়ে দিছে, তারপর যেই খেতে লাগছে টেস্টি লাগতেছে। হ্যালো গাইস, আজকের ফিফি আইল্যান্ডের ব্লগটা এখানে শেষ করতেছি। এখন দুইটা বাজে আর আড়াইটার সময় আমরা ফুকেটের উদ্দেশ্যে রওনা দেবো। তো হোপফুলি আপনাদের ব্লগটি ভালো লাগলো, দোয়া করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।